ভিউয়ার্স, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। তাই দেরি না করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। এখানে কিন্তু অনেক অনেক পদে নিয়োগ দেওয়া হবে এবং অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে। তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। যেহেতু জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে নিয়োগ দেওয়া হচ্ছে, তাই দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে জানাবো। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কতগুলো পদে নিয়োগ দেওয়া হবে, সম্পূর্ণ ডিটেলস। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন দেখে নিচ্ছি প্রথমেই কোন পদটি রয়েছে। প্রথমে রয়েছে নিরাপত্তা উপপরিদর্শক এসএসআই পদ, গ্রেড নাম্বার 12, বেতন রয়েছে 11,300 থেকে 27,300 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পদের সংখ্যা রয়েছে 3 জন। এরপর রয়েছে সহকারী অধিকক্ষ, গ্রেড নাম্বার 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত এবং এর পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মাইক্রোসফট অফিস ও ডেটাবেস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড নাম্বার 13, 11,000 থেকে 26,590 টাকা বেতন স্কেল এবং পদসংখ্যা রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর আছে ষাটলিপিকার cum computer operator, grade number 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স, মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে নকশাকার গ্রেড 2, গ্রেড নাম্বার 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন স্কেল। পদসংখ্যা রয়েছে 5টি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড নাম্বার 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে 11টি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স, মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর রয়েছে পরিসংখ্যান সহকারী, গ্রেড নাম্বার 14, বেতন রয়েছে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক cum computer operator, grade number 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদসংখ্যা 11 জন এবং এখানে যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড নাম্বার 16, 9,300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, পদসংখ্যা 56টি এবং এখানে যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে টেলিফোন অপারেটর, গ্রেড নাম্বার 16, বেতন রয়েছে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক SS, grade number 16, 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন। পদসংখ্যা 9 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে লাইন্সম্যানস, গ্রেড নাম্বার 17, 9,200 থেকে 21,800 টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা। এরপর রয়েছে ইলেকট্রিশিয়ান, গ্রেড নাম্বার 18, বেতন রয়েছে 8,800 থেকে 21,310 টাকা। পদসংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য 2 বছর মেয়াদী ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে E&BR বা বুট মেকার, গ্রেড নাম্বার 18, বেতন 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে অনন্য 3 বছরের অভিজ্ঞতা। এরপর হচ্ছে ফটোকপি অপারেটর, গ্রেড নাম্বার 18, বেতন রয়েছে 8,800 থেকে 21,310 টাকা পর্যন্ত। পদসংখ্যা একটি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এরপর আছে অফিস সহায়ক, গ্রেড নাম্বার ২০, বেতন রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা রয়েছে ৫৩টি এবং এখানে যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর আছে বাবুর্চি, গ্রেড নাম্বার ২০, বেতন রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৪ জন এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। সহকারী বাবুর্চি, গ্রেড নাম্বার ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ২ জন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা। মেস ওয়েটার, গ্রেড নাম্বার ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৫টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এরপর হচ্ছে লঙ্কর, গ্রেড নাম্বার ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদসংখ্যা ১টি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড নাম্বার ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতন স্কেল। পদসংখ্যা ৫টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে মালি বা গার্ডেনার, গ্রেড নাম্বার ২০, বেতন রয়েছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এরপর পদসংখ্যা রয়েছে ৫টি এবং যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী বা খাকরা, গ্রেড নাম্বার ২০, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদসংখ্যা ৬টি, যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভিউয়ার্স, আমি আপনাদের কিন্তু পুরোটা পড়ে শুনিয়ে দিলাম। আপনাদের যার যে পদটি পছন্দ হয় সেখানে আবেদনটি করে দিবেন। একজন কিন্তু একাধিকবার আবেদন করতে পারবেন না, তাই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি পদে আবেদন করে দিবেন। আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তারা SS job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগেই আপলোড করা হয়। আর ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলতে চাই, যারা সরকারি চাকরি বাদেও চাকরি খুঁজছেন তারা কিন্তু সহজ সলিউশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ সহজ সলিউশন চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরি ছাড়াও বেসরকারি পার্ট টাইম কোম্পানি যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তি হয় সবগুলো এখানে দেওয়া হয়ে থাকে। আপনারা এখনই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর এখানে আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন।